প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। দর্শক, আজকে বাঙি এবং তরমুজ এবং করলা বলেন, উস্তা বলেন, দাম জানিয়ে দেব। দর্শক সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উস্তা যাচ্ছে এইগুলো 50 টাকা কেজি। দর্শক, আজকে কিন্তু পাইকারি দাম জানিয়ে দিচ্ছি এবং গত 2-3 দিন আগে এই উস্তাই ছিল 55-60 টাকা কেজি, আজকে দাম একটু কম, 50 টাকা কেজি। এবং বাঙি, অনেক বাঙি পাওয়া যাচ্ছে বাজারে। এই বাঙিগুলো বিক্রি হচ্ছে 50 টাকা কেজি দরে। দর্শক, এই প্রথম খুলনাতে বাঙি দেখা গেল। আপনারা চাইলে এখান থেকে বাঙি কিনতে পারেন পাইকারি দামে। এবং তরমুজের দাম 25 টাকা, যেটা ছোট সেইটা কেজি বিক্রি করতেছে এবং যেটা একটু বড় সেটা 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই খুলনা সোনাডাঙ্গা থেকে। এবং লাল কিন্তু দেখছেন এই রকম হবে, ওনারা কেটে রাখছে। এখন অন্যগুলো কেমন হবে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি ভিতরে যে দেখিও নাই দর্শক। এবং এই ছিল আমার কাছে খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারের আজকের আপডেট। সবাই ভালো থাকবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করবেন, করে সাথে থাকবেন।